বিগত দুই দিন বাংলাদেশে রাজনৈতিক পরিবেশ খুবই উত্তাল ছিল। বিভিন্ন ঘটনার পরিক্রমায় আজকে পর্যন্ত পরিস্থিতি অনেকটাই শান্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল বিএনপি, জামাত ও এনসিপির সাথে বৈঠক করেছে। আজকে বিভিন্ন ইসলামী সমমনা এবং বিভিন্ন বামজোটের সাথেও আলোচনা করেছে। আলোচনা থেকে আমরা কিছু বার্তা স্পষ্ট সংবাদপত্রের মাধ্যমে পেয়েছি এবং কিছু তথ্য গভর্নমেন্টের ওয়েবসাইট বা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেসবুক ওয়ালে পোস্ট করা হয়েছে। যে বিবৃতিটা ছিল খুবই কঠোর এবং ইঙ্গিতপূর্ণ। বিবৃতিটা যদি আমি আপনাদেরকে খুব সামান্য একটু পড়ে শোনাই তাহলে আপনারা বুঝবেন। এখানে বলা হচ্ছে, কাউন্সিলে আলোচনা করা হয়েছে অযৌক্তিক দাবি, ইচ্ছাকৃতভাবে উস্কানিমূলক এবং বিচার বিভাগীয়ভাবে অতিরিক্ত বিবৃতি এবং ব্যাঘাতগ্রস্ত প্রোগ্রাম সাধারণ কার্যক্রম পরিবেশকে ক্রমাগত বাধাগ্রস্ত করছে এবং সাধারণ জনসাধারণের মধ্যে বিভ্রান্তি ও সন্দেহের সৃষ্টি হচ্ছে। উপদেষ্টা পরিষদ বিশ্বাস করে যে জাতীয় স্থিতিশীলতা বজায় রাখতে একটি সাধারণ ও সুষ্ঠু নির্বাচন, ন্যায় বিচার ও সংস্কার এবং স্থায়ীভাবে দেশে স্বৈরাচারিতা ফিরে আসা রোধ করতে একটি বৃহত্তর ঐক্য প্রয়োজন। এই বিবৃতির শেষের দিকে যেটা বলা হচ্ছে যে এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলের মতামত শুনবে এবং নিজেদের অবস্থান স্পষ্ট করবে। সকল বাধা বিপত্তি সত্ত্বেও অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় স্বার্থে দলবদ্ধ স্বার্থের উপরে তুলে দায়িত্ব পালন করছে। তবে যদি পরাজিত বাহিনী, এই শব্দটা খেয়াল করবেন, যদি পরাজিত বাহিনী বা যদি পরাজিত বাহিনীর প্ররোচিত অথবা বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে এসব দায়িত্ব সম্পাদন অসম্ভব হয়ে যায়, তবে সরকার সকল কারণ জনগণের সামনে তুলে ধরে জনগণের সাথে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এখানে একটি বাহিনীর কথা বলা হয়েছে এবং বিদেশি একটি পক্ষের কথা বলা হয়েছে। শেষের দিকে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই বিপ্লবের জন্য প্রত্যাশিত সমর্থন, কিন্তু যদি সরকার স্বায়ত্তশাসন, সংস্কার প্রচেষ্টা, ন্যায় প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন পরিকল্পনা ও স্বাভাবিক কার্যক্রম তাদের দায়িত্বকে অচল করে দেয়, তবে তা জনগণকে সাথে নিয়ে প্রতিহত করা হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিবৃতি আমি কয়েকবার পড়েছি এবং পড়ার পরে আমি যেটা বুঝতে পেরেছি, উনি আগে যেই স্ট্র্যাটেজিতে ছিলেন উনি তার স্ট্র্যাটেজি চেঞ্জ করে এখন একটু কঠোরতা থেকে কঠোর স্ট্র্যাটেজিতে চলে গেছে। এর মানে হচ্ছে এই যে আগে ডক্টর মোহাম্মদ ইউনূস ছিল নমনীয়, রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানানো হতো, বিভিন্ন বৈঠকে বিভিন্ন বিভিন্ন সলা পরামর্শ হতো, রাজনৈতিক দলগুলো যদি তার বিরোধিতা করতো ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রতিক্রিয়ায় কিছুই বলতেন না। কিন্তু এখন থেকে উনি যেটা বলার চেষ্টা করেছে যে এখন থেকে রাজনৈতিক দলগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস আমন্ত্রণ করবে, রাজনৈতিক দলগুলো যে কথাগুলো বলবে ডক্টর মোহাম্মদ ইউনূস সেগুলো শুনবে এবং সরকার তার নিজের সিদ্ধান্ত নেবে এবং সিদ্ধান্তগুলো রাজনৈতিক দলগুলোকে জানাই দেওয়া হবে। এর মানে এই যে রাজনৈতিক দলগুলো যদি ভালো কিছু বলে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রহণ করবে, খারাপ কিছু বলে তাও গ্রহণ করবে, কিন্তু সিদ্ধান্ত এখন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস নেবে। আগে যে কথাটা বলতো ডক্টর মোহাম্মদ ইউনূস যে আমরা সবাই একত্রিত হয়ে সলা পরামর্শ করে তারপরে একটা সিদ্ধান্তে উপনীত হব, এখন থেকে ওনার স্ট্র্যাটেজিটা এরকম যে রাজনৈতিক দলগুলো বলবে আমি শুনবো, শোনার পরে আমার যদি ভালো লাগে আমি নিব, না হলে নিব না, আমারটা আমি জানাই দিব। পক্ষান্তরে উনি আরেকটা কথা বলেছে যে একটি বাহিনী এবং সাথে বিদেশি একটি শক্তি। এই বাহিনী বলতে উনি কাকে বোঝাচ্ছে? এই বাহিনী বলতে বোঝাচ্ছে বাংলাদেশের সেনাপ্রধানকে, ঢাকঢোল পিটাই বলে দিয়েছে সেনাপ্রধান এবং সেনাপ্রধানের সাথে একটি রাজনৈতিক গোষ্ঠী। আমি আমার পূর্বের একটি ভিডিওতে বলেছিলাম যে আমাদের দেশের ব্যাপারগুলা নিয়ে ভারত বিভিন্ন পত্রিকায় বিভিন্ন ধরনের বিবৃতি প্রকাশ করে, সেই বিবৃতি আমাদের বাংলাদেশের একটি রাজনৈতিক গোষ্ঠী হুবহু পাঠ করে। ঠিক তার কিছুদিন পরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেই একই বিবৃতি ঘুরাই ফিরায় জনগণের সামনে পেশ করে। তার মানে দিল্লি থেকে একটা রাজনৈতিক গোষ্ঠী, একটা রাজনৈতিক গোষ্ঠী থেকে সেনাপ্রধান। এর মানে এই যে সেনাপ্রধান একটা রাজনৈতিক গোষ্ঠীকে দিল্লির ইন্ধনে ঘোরাচ্ছিল, আর সেই রাজনৈতিক গোষ্ঠী সেনাপ্রধানের পিছ পিছ ঘুরতেছিল। কেন ঘুরতেছিল? এখানে অনেকগুলো কারণ আছে, যে কারণগুলোতে আমি পরে আসব। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আরো একটা কথা বলেছে যে যদি তার কার্যক্রমে যদি কোনোভাবে বাধাগ্রস্ত করা হয়, যেরকম অনাকাঙ্ক্ষিত বিবৃতি, আন্দোলন। দেখুন কিছুদিন আগে ইশরাক হোসেনের যে আন্দোলন ছিল সেটা হচ্ছে মূলত ছিল তার মেয়র পদের। পরবর্তীতে এই আন্দোলনটা চলে গেল সরকার বিরোধী। কিভাবে সরকার বিরোধী? ইশরাক হোসেন বলল যে তিনজন, কমপক্ষে তিনজন উপদেষ্টা পদত্যাগ না করা পর্যন্ত রাস্তা ছাড়বো না। It means এটা সরকার বিরোধী আন্দোলনে রূপ নিচ্ছিল। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির অনেক সদস্যই বলেছে যে যদি অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুত নির্বাচন না দেয়, আমরা বৃহত্তর আন্দোলনে নামব। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিবৃতি কি বলল? যদি কেউ তাদের কাজে বাধাগ্রস্ত করে বা বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে এটা কঠোর হস্তে দমন করা হবে। তার মানে এখন যদি কেউ আন্দোলনে নামে বা অনাকাঙ্ক্ষিতভাবে বিবৃতি দেয় বা কোনো অযৌক্তিক দাবি করে তাহলে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস কঠোরভাবে দমন করবে। তাহলে দমন করবে এটা ইঙ্গিত দিচ্ছে বিএনপির প্রতি। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের একমাত্র সাপোর্ট ছিল বিএনপি আর জামাত। জামাত তো খুবই ছোট দল, বিএনপি এখন বর্তমানে আওয়ামী লীগের অনুপস্থিতিতে সব থেকে বৃহত্তর এবং শক্তিশালী দল। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস একদিকে সেনা প্রধানকে চপেঘাট করলো, আবার এমনিদিকে বিএনপিকে শাসাচ্ছে। ব্যাপারটা কেমন একটা হয়ে গেল না? এত শক্তি উনি কোথা থেকে পালো? এই যে ওনার যে হঠাৎ খুঁটির জোর বেড়ে গেল, এই জোরটা কোথায়? এই জোরটা আছে, এই জোরটা বহু আগে থেকে ছিল। সেটা হচ্ছে এই একটা বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে দ্বিতীয় একটা পক্ষ আছে, যেই পক্ষটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের সময় সাধারণ জনগণের উপর গুলি করতে অস্বীকৃতি জানাইছিল। এই সেই গ্রুপটা, যেই গ্রুপ সেনাবাহিনীর এই গ্রুপটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছে যে স্যার আপনি যান, আপনার মতো আপনি কাজ করেন, কাজ সম্পন্ন করে নির্বাচন দিয়ে আপনি আপনার মতো বিদায় নেন। এখানে যদি কেউ ইন্টারফেয়ার করে, ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে একটি বাহিনী এবং বিদেশি একটি শক্তি, এখানে বিদেশি শক্তি বলতে ভারতকে বলা হয়েছে। তাহলে যে ঘটনাটা ঘটলো, ভারতের প্রেসক্রিপশনে ডক্টর মোহাম্মদ ইউনূস আপাতত কোনো কার্যক্রম পরিচালনা করবে না, এর আগে উনি করেও নাই। তাহলে এখন যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব স্বাধীন হয়ে গেল এবং তিনি খুব বড় ধরনের শক্তি পেল। এই শক্তি পাওয়ার ফলে যেটা হবে, এখন সংস্কার কাজ, বিচার কাজ এবং নির্বাচনী প্রক্রিয়া খুবই দ্রুত অগ্রসর হবে। ইতিমধ্যে বিএনপি তার সিদ্ধান্ত থেকে ফিরে আসছে। বিএনপি এখন বলতেছে যে তারা সংস্কারের পক্ষে, যত সময় লাগে তারা দিতে রাজি। অন্যদিকে তারেক রহমানকে দেখলাম একটা বিবৃতি দিতে যে এই সরকারের অধীনেই নির্বাচন সুষ্ঠু এবং অবাধ হবে। তার মানে তারেক রহমানের পক্ষ থেকে একটা ব্ল্যাঙ্ক চেক ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে দেওয়া হলো।
তাহলে এই যে বিএনপি কিছু সময় পথভ্রষ্ট হলো, এটা কাদের কারণে হলো? এটা বিএনপির ভিতরে একটা পক্ষ আছে, বামজোট, যারা বামপন্থী রাজনীতি করে। এই বামপন্থী যে রাজনীতিবিদ আছে, এই রাজনীতিবিদরাই মূলত বিএনপিকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছে এবং ভারতের বা রয়ের ইন্ধন ভিতরে পুশ করার চেষ্টা করেছে। এবং ওয়াকারুজ্জামান প্রকাশ্যে কিছু রাজনৈতিক বক্তব্য দিয়েছে। আমার একটা ভিডিওতে আমি এটা বলেছি যে একটা সেনাপ্রধান কিভাবে প্রকাশ্যে রাজনৈতিক বক্তব্য দিতে পারে, এবং এটা আসলেই সমীচীন হয়নি। সবকিছু মিলায়ে এখন দেশের পরিস্থিতি ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুকূলে, এবং আমি যতটুকু বুঝতেছি উনি এখন তার যে মসনদ খুব পাকাপোক্ত করে নিল এবং সেনাবাহিনীর ভিতরে একটা পক্ষ, যে পক্ষ আগে থেকে ছিল জুলাই গণঅভ্যুত্থানের পক্ষ, সেই পক্ষ এখন শক্তিশালী হলো। এবং এখন থেকে আপনারা দেখবেন যে আমাদের রাজনৈতিক সিনারিওতে সেনাপ্রধানের একটা আবির্ভাব ছিল। তিনি সবসময় এই রাজনৈতিক পরিবেশের ভিতরে বিচরণ করার চেষ্টা করতেছিলেন এবং রাজনৈতিক দলগুলোকে ম্যানিপুলেট করার চেষ্টা করতেছিলেন ভারতের প্রেসক্রিপশনে। এখন থেকে উনি এটা আর পারবে না, এবং আমি মনে করি এরপরের থেকে, আজকের পরের থেকে সেনাপ্রধান আর আমাদের সিনারিওতে আসবে না, উনি গায়েব হয়ে যাবে। তার মানে কি সেনাপ্রধান তার শক্তি হারালো? না, শক্তি হারালো না। সেনাপ্রধান তার ক্ষমতার বাইরে যে কাজগুলো ছিল সে কাজগুলাতে ইন্টারফেয়ার করতেছিল, এখন থেকে আর ইন্টারফেয়ার করতে পারবে না। তার প্রমাণ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবৃতি। অন্যদিকে বিচার কার্য যে বাধাগ্রস্ত হচ্ছিল, এখন থেকে বিচার কার্য খুব দ্রুত সম্পন্ন হবে এবং সংস্কার কার্য খুব দ্রুত অগ্রসর হবে। তার কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে, রাজনৈতিক ব্যক্তিরা আমার কাছে বলবে, আমি শুনবো, আমার ভালো লাগলে আমি সেটা মানবো, ভালো না লাগলে সেটা মানবো না, আমি আমার মতো করব এবং আমি আমারটা মানুষকে জানাই দেব। এবং কোনো রাজনৈতিক দল বা বাহিনী বা গোষ্ঠী যদি তাদের কাজে বাধাগ্রস্ত করে, তাহলে সেটা জনগণের সামনে ফাঁস করে দেওয়া হবে।